ফ্রান্সে অভিবাসন আইন কিছু সুসংবাদ, বৈধ হওয়ার সুযোগ রয়েছে ফ্রান্সে। দুই হাজার পঁচিশ সালে যারা ফ্রান্সে আসবে তাদের জন্য কি কি সুযোগ ফ্রান্সের সরকার করে দিচ্ছে, এই বিষয়গুলো শেয়ার করবো আজকের এই ভিডিওটিতে। যদি আপনার স্বপ্ন থাকে ইউরোপের দেশ ফ্রান্সে আসবেন, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফ্রান্সের সরকার বলে দিয়েছেন স্পষ্টভাবে দুই হাজার পঁচিশ সাল থেকে ফ্রান্সের কয়েকটা নিয়ম, যে নিয়মগুলো যদি আপনি মেনে ফ্রান্সে চলাফেরা করেন, কাজ করেন, তাহলে আপনি ফ্রান্সে বৈধ হতে পারবেন। সাধারণত আপনারা সবাই জানেন ফ্রান্সে দুই রকমের সিস্টেম রয়েছে বৈধ হওয়ার। প্রথম যে বিষয়টা ফ্রান্সে বৈধ হওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে, সেটা হচ্ছে সরকারিভাবে। অর্থাৎ আপনি যখনই ফ্রান্সে আসবেন, ফ্রান্সে আসার পর আপনি সরকারিভাবে ফ্রান্সে আবেদন করেন, কেস করেন, দেন আপনাকে ফ্রান্সে বৈধ হওয়ার সুযোগটা করে দেয়। তো সেই ক্ষেত্রে বর্তমানে ফ্রান্সে যারাই সরকারিভাবে কেসের জন্য আবেদন করে, এইটটি নাইনটি পার্সেন্ট মানুষ অটো রিজেক্ট হয়ে যায়, অর্থাৎ তারা ফ্রান্সে বৈধ হতে পারে না, কেস তাদেরকে কিন্তু কেস রিজেক্ট করে দেয়। তো সেই ক্ষেত্রে ফ্রান্সে কিন্তু এই সুযোগ থেকে আপনারা বঞ্চিত হন। যেমন সরকারিভাবে যদি আপনি ফ্রান্সে বৈধ হতে পারেন তাহলে কি কি সুযোগ রয়েছে আপনারা কম বেশি অনেকেই জানেন, যারা আসবে দুই হাজার পঁচিশ সালে তাদের জন্য। ফ্রান্সে যদি আপনি সরকারিভাবে বৈধ হতে পারেন তাহলে যে সুযোগটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনাকে প্রতি মাসে টাকা দিবে যদি আপনি কাজ না করেন, এবং আপনি যদি কাজ করেন, কাজ করতে করতে যখন আপনি একসময় রিটায়ার্ড হয়ে যাবেন তখন আপনাকে টাকা দিবে ফ্রান্সের সরকার। তাছাড়াও যদি আপনি আপনি ফ্রান্সে বৈধ হওয়ার পর সরকারিভাবে, দেন আপনি যদি ফ্রান্সে আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারেন, কতটা ভালো একটা সিস্টেম ফ্রান্সের। এই সরকারিভাবে যদি আপনি লিগ্যাল হন তাহলে আপনার ফ্যামিলিকে বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারবেন ফ্রান্সে। ফ্রান্সে আসার পর তাদেরকে ফ্রান্সের সরকার প্রতি মাসে টাকা পে করবে, এবং স্কুল, যে কলেজ, ইউনিভার্সিটি, এইগুলোতে পড়াশোনা একদম ফ্রি ফ্রান্সে, যদি আপনি সরকারিভাবে বৈধ হতে পারেন। আরো অনেক সুযোগ রয়েছে। এবং আরেকটি সিস্টেমে ফ্রান্সে বৈধ হওয়া যায়, সেই সিস্টেমটি হচ্ছে যখনই আপনি ফ্রান্সে সরকারিভাবে রিজেক্ট হয়ে যাবেন, কেস পাবেন না, তো সেকেন্ড উপায় হচ্ছে আপনি কাজের মাধ্যমে সরকারকে ট্যাক্সের মাধ্যমে ফ্রান্সে আপনি বৈধ হতে পারবেন। তো এই ফ্রান্সের যে সরকারিভাবে লিগেল না হতে পেরে এখন সেকেন্ড যে বিষয়টা রয়েছে কাজের মাধ্যমে বৈধ হওয়া, তো সেই ক্ষেত্রে অনেক অনেক কঠিন হয়ে পড়ে আমাদের জন্য কাজ ম্যানেজ করা। সবাই কাজ দিবে না আপনাকে, কন্ট্রাক্টে কেউ কাজ দিবে না, আপনাকে খুঁজতে খুঁজতে আপনাকে কাজটা পেতে হবে, এবং আপনাকে প্রতি মাসে সরকার আপনার একটা ট্যাক্স তারা নিবে। এরকম করে কাজ করতে করতে আপনি ফ্রান্সে পাঁচ বছর দশ বছরের আওতায় ফ্রান্সে আপনি কাগজগুলা জমা দিবেন এবং আপনাকে ফ্রান্সে বৈধ হওয়ার সুযোগটা তারা করে দিবে।
তো এই দুইটি সিস্টেমে ফ্রান্সে এখন বর্তমানে বৈধ হওয়া যায়। যারা বিশেষ করে একদম নতুন আসবেন, আপনারা আমি বলছি, আপনারা প্রথম যে বিষয়টা আমি শেয়ার করেছিলাম সরকারিভাবে যে ফ্রান্সে বৈধ হওয়া, এই কেসটা যখনই আপনারা লিখ খুব সুন্দরভাবে লিখবেন, নির্ভুলভাবে লিখবেন, মানে সাজানো গুছানো যেন থাকে আপনার কেসের মধ্যে প্রতিটি প্রশ্নের উত্তর যখন আপনি ইন্টারভিউ দিবেন কেসের পর, তবে আপনার ইন্টারভিউতে যে সকল প্রশ্ন করবে সেই প্রশ্নগুলা সুন্দরভাবে আপনারা দেওয়ার ট্রাই করবেন এবং কেসটা যদি আপনি ঠিকঠাক মতো লিখতে পারেন, প্রশ্নের উত্তর দিতে পারেন সঠিকভাবে, তাহলে একটা আশা আপনি করতে পারেন ফ্রান্সের বৈধতা আপনাকে সরকারিভাবে দিয়ে দিতে পারে। তবে বর্তমানে কেউ শিওর হতে পারবে না যে আমি কেস পাবো, বর্তমানে অটো রিজেক্টের সংখ্যা বেশি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।